নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে পাতলা তুলতুলা নরম কাগজ রুটি তৈরি করে তোমাদের আজকে দেখাবো আমি। সেই জন্য বন্ধুরা আমার কিছু দুধের দরকার, তাই এখানে দুধটা এই থাল এইটা এই বাটিটার মধ্যেই জাল দিয়ে রেখেছি। এইখানটাই আমি আর একটু হালকা করে গরম করে নিলাম। এটার মধ্যে আজকে আমি গোলাটা তৈরি করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটাকে একটু মিশিয়ে নিচ্ছি আমি। তারপরে এখানে ময়দা নিয়েছি। এই রুটিটা ময়দা দিয়েই ভালো হবে, ময়দা দিয়েই ঠিকঠাক আছে। এবার অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা একটা বেটার তৈরি হবে, একটা পাতলা একটা বেটার হবে। আর বন্ধুরা তোমরা যদি মনে করো দুধ দিয়ে করবে না, তবে তোমরা কিন্তু জল দিয়েও করতে পারো, একটু উষ্ণা গরম জল দিয়ে। কিন্তু দুধটা দিয়ে করলে খেতে দারুণ অসাধারণ লাগে কিন্তু। তাই করলে দুধটা দিয়ে করার চেষ্টা করবে। আর যার যার যতটা দরকার সে সেরমভাবেই নেবে। আমি মনে করলাম আমার এক এই এক বাটিতেই পুরো আমার হয়ে যাবে, তাই আমি এক বাটিই নিয়েছি। পুরোটাই আমার লেগে যাবে। আমি এটা দিয়ে দিচ্ছি পুরোটা। এবার এটাকে ভালো করে সুন্দর করে এটাকে ফেটিয়ে নিতে হবে, একটু যেন বুটলি না থাকে। এটার মধ্যে কিন্তু আর কোনো কিছু দেওয়ার কোনো কোনো প্রয়োজনই নেই। একদম সহজ পদ্ধতিতে একদম মুখরোচক একটা টিফিন হচ্ছে, দারুণ খেতে। এটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে খাওয়া হবে, তাই এই রুটিটা তৈরি হচ্ছে পাতলা জলের মতন, একদম ফিনফিনে কাগজ রুটি। এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট বাদে আমি ফিরে আসি বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো দশ মিনিট বাদে কিন্তু আমি ফিরে আসলাম। আর আমার বেটারটাও দেখো খুব সুন্দর কিন্তু রেডি। এইভাবেই কিন্তু আমার এটা নিতে হবে, একদম পাতলাও না আবার একদম গাঢ়ও না, খুবও গাঢ়। দেখো এটার মধ্যে কিন্তু আমি কোনো তেল বেরাসও করবো না, কোনো ঘিও দেবো না, তেল ছাড়াই কিন্তু এই রুটিটা তৈরি হবে। তাওটা কিন্তু আমার গরম হয়ে গেছে, আমি এবার একটা দিয়ে দেখি কীরকম হয়। এই রুটিটা খেতে বন্ধুরা অসাধারণ লাগে কিন্তু।
আর এটা বানানো একদম ঝামেলা ছাড়াই, কোনো ঝামেলা নেই, দেখলে তো একদম কোনো ঝামেলা ছাড়াই রুটিটা তৈরি করা যাবে। পাঁচ মিনিটের মধ্যে রুটিটা তৈরি করে বাচ্চাদের বড়দেরও দিতে পারবে। একদম পুরো হেলদি একটা রেসিপি। সন্ধ্যার টিফিনে বা সকালের টিফিনে বা বাচ্চাদের টিফিনে, স্কুলের টিফিনে, ওদের স্কুলের টিফিনে দিলে বন্ধুরা যখন এই এভাবে করে তার মধ্যে একটু সবজি দিয়ে উল্টিয়ে দিয়ে একটা রোলের মতন করে দেবে, দারুণ খাবে কিন্তু ওরা। এটা হাতও লাগবে, খুন্তিও লাগবে না, খুন্তি ছাড়াও তোলা যাবে। সাইডটা একটু এসে হয়ে গেল। এই দেখো ফুলছে কিন্তু, কত সুন্দর ফুলছে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। একদম তোমাদের সাথে ঝটপট একটা রেসিপি শেয়ার করলাম। এই দেখো কত সুন্দর ফুলছে, একটু চেপে চেপে দিই তাহলে একটু ফুলবে দেখো। আর এত নরম হয় এই রুটিটা খেতে, অসাধারণ হয় কিন্তু। দেখো কত সুন্দর ফুলে গেল, দেখো দেখো কত সুন্দর হয়েছে। পুরো রুটি কেউ বলবে মানে অন্য কিছু, কত সুন্দর হয়েছে। এইভাবে একবার বন্ধুরা তৈরি করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে কিন্তু, একদম নরম তুলোর মতন। আর একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের।
একদম এটা বানানো একদম এই ঝামেলা নাই বন্ধুরা, ঝটপট বানিয়ে নিতে পারবে। কিছু খাওয়ার যখন মন চাইলো বাস চট করে বানিয়ে খেয়ে নিতে পারো। এটার মধ্যে যদি একটু আমুল দুধ দিয়েও খাও না, দারুণ লাগবে কিন্তু। বাচ্চাদের একটু উপরে আমুল দুধ দিয়ে রোলের মতন পেঁচিয়ে দিবে, দেখবে ওরা অসাধারণ খাবে কিন্তু। আর আমি পুরো রুটিগুলো এই একইভাবে তৈরি করে নিই, তোমরা সব পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা দেখো রুটিগুলো এত সুন্দর হচ্ছে, তোমাদের কি বলবো, দারুণ দারুণ হচ্ছে কিন্তু। এনে কিন্তু তেলের কোনো ছিন নাই, তেল ছাড়াই এত সুন্দর মানে রুটিগুলো এত সুন্দর হচ্ছে। আর এই রুটিটার কাগজটাও তাও শক্ত। এই রুটিটার নাম দিয়েছি আমি তুলা রুটি, মানে পুরো তুলোর মতন নরম। দেখো আবার মাঝখানে ফুলেও যাচ্ছে কিন্তু, আর কতটা সুন্দর হচ্ছে দেখো, ঠিক তুলোর মতন নরম। তাই আমি নাম দিয়েছি বন্ধুরা তুলো রুটি। এভাবে বন্ধুরা একবার করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে কিন্তু। তোমার এমনি রুটি বানাইতে গেলে কিন্তু অনেক ঝামেলা, আর এই রুটিটার কিন্তু কোনো ঝামেলা নাই। গোলা রুটির মতন বানাও, বাস রুটি তৈরি করে নাও। দেখো ফুলেও যাচ্ছে, দেখো গোলা রুটি ফুলে, দেখো এটা বেশ ফুলছে দারুণ, খুব সুন্দর ফুলছে দেখো। ও দেখো কত সুন্দর ফুলেছে এটা। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমার লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। আর কত সুন্দর হয়েছে সেটা একবার দেখো। আর একটা আছে, আমি সেটা একইভাবে রেডি করে নিই। বন্ধুরা দেখো সম্পূর্ণ রুটিগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে সেটা তোমরা একবার দেখো। এই গুড় দিয়ে রুটিটা খেতে অসাধারণ লাগবে, আর এত নরম হয়েছে মানে তুলা বলবে দূরে থাক, মানে এতটাই নরম হয়েছে দেখো, একদম নরম তুলতুলে ফেনফেনে, একবারে নরম তুলতুলে। তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি আমি, দেখো একদম নরম তুলতুলে।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার ইউটিউবে নতুন বন্ধু থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। আর একশোতে একশো গ্যারান্টি, এইভাবে বাচ্চাদেরও করে খাইয়ে দিবে, অসাধারণ লাগবে। ওদের যদি একটু সস দিয়ে দাও তবেই ওরা কিন্তু খেয়ে নেবে, ওদের কিন্তু আর কোনো কিছু দরকার নাই। মানে এটাকে আমি নাম দিয়েছি তোমার কাগজ রুটি, তো তাও মোটা থাকে, এটার নাম দিয়েছি আমি তুলা রুটি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.